আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি প্রথম পত্র প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, এ কারণে আমরা একটা স্কুলের প্রশ্ন সংগ্রহ করেছি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তিন ঘন্টাব্যাপী পরীক্ষা হবে, পূর্ণমান হচ্ছে একশো। পার্ট এ রিডিং পার্টে থাকবে সেভেন্টি মার্কস। প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজের আলোকে তোমাদের এক নাম্বার এবং দুই নাম্বার প্রশ্নের অ্যান্সার করতে হবে। এক নম্বরে সাতটা সঠিক উত্তর তোমাদের যাচাই করতে হবে, আর দুই নম্বরে হচ্ছে পাঁচটা প্রশ্নের অ্যান্সার লিখতে হবে, প্রতিটা দুই করে, মোট হচ্ছে পাঁচটার জন্য দশ নাম্বার, ঠিক আছে? তিন নম্বরে আরেকটা টেক্সট থাকবে, এই টেক্সটের আলোকে তোমাদের হচ্ছে এখানে এই যে খালি ঘরগুলো এগুলো পূরণ করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। চার এবং পাঁচের জন্য আরেকটা টেক্সট থাকবে, সেই টেক্সটের আলোকে চার নম্বরের এই যে টেবিলটা আছে এখানে ইনফরমেশনগুলো তোমাদের পূরণ করতে হবে। আর পাঁচ নম্বরে হচ্ছে টেক্সটের একটা সামারি লিখতে হবে, যেখানে টেন মার্কস থাকবে। ছয় নম্বরে তিনটা কলামের সমন্বয়ে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, এখানে থাকবে ফাইভ মার্কস। সাত নম্বরে একটা স্টোরি দেওয়া থাকবে আটটা সেন্টেন্সের, যেগুলো ওলট পালটভাবে থাকবে, এগুলো সাজিয়ে লিখতে হবে, এখানে থাকবে এইট মার্কস, মানে রিঅ্যারেঞ্জ আর কি। আট নম্বরে হচ্ছে তোমাদের বইয়ের যে কবিতাগুলো আছে সেখান থেকে আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার অ্যান্সার করবে, প্রতিটা দুই করে মোট দশ নম্বর। নয় নম্বরে থাকছে বইয়ের যে স্টোরিগুলো আছে, গল্পগুলো, সেখান থেকে আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার অ্যান্সার করবে, প্রতিটা দুই করে মোট দশ নম্বর। এই হচ্ছে সেভেন্টি মার্কসের রিডিং পার্ট। পার্ট বিতে রয়েছে রাইটিং টেস্ট, এখানে থার্টি মার্কস থাকবে। প্রথমে একটা স্টোরি দেওয়া থাকবে, কিছু লাইন, বাকিটা তোমাদের পূরণ করতে হবে স্টোরিটা, এখানে থাকবে ফিফটিন মার্কস। তারপরে তোমাদের ডায়লগ লিখতে বলা হবে, এখানেও ফিফটিন মার্কস থাকবে। যেমন এক্ষেত্রে কী রয়েছে, write a dialogue between you and your friend about the importance of reading newspaper. তো অ্যাকচুয়ালি এই ধরনের প্রশ্নগুলি করা হবে। এখন কথা হচ্ছে সিলেবাস কতটুকু। তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে যে শিক্ষক তোমাদের ক্লাস নিয়েছেন উনি যতটুকু পড়িয়েছেন সেটাই তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো করা হবে, কেননা এবছর কিন্তু প্রতিটা স্কুলে আলাদা আলাদা প্রশ্ন তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নেই, ভালো করে পড়ো, আশা করি খুব সুন্দর একটা পরীক্ষা হবে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।